একটা সার্জারি করা একটা অংশ, আমরা সার্জারি করে দিলাম, তারপরে কি, বা আমরা রেডিয়েশন দিয়ে দিলাম, কেমোথেরাপি দিয়ে দিলাম, এরপরে কিন্তু নিয়মিত ফলো আপ। হ্যাঁ, এই যে রোগটা আপাতত নির্মূল করা গেল, এটি আবার ফেরত আসছে কি না, এটা কিন্তু নিয়মিত ফলো আপে থাকতে হবে। তাহলে এইখানে আমাদের দেশের একটা বিশাল সমস্যা আছে যে সবাই মনে করে যে ট্রিটমেন্ট শেষ, এবং ট্রিটমেন্টগুলো তো ব্যয়বহুলও বটে। হ্যাঁ, তো এই ক্ষেত্রে অনেকেই এটাকে কিন্তু হেলা করেন। এইখানে শুধু রুগী না, রুগীর ফ্যামিলিকে এগিয়ে আসতে হবে। পরবর্তীতে ট্রিটমেন্ট পরবর্তীতে যে সাপোর্ট, তার একটা তো অর্থনৈতিক সাপোর্ট, তার পুনর্বাসনমূলক একটা ব্যবস্থা, চাকরি বাকরি বলেন, ব্যবসা বলেন, একটা ব্যাপার আছে। ফ্যামিলিতে তার যত্ন আত্তি, খাওয়া দাওয়া, পুষ্টি, এটার একটা ব্যাপার আছে। তার রাস্তাঘাটে চলাফেরা, সে যে সমাজে একজন মানুষ হিসাবে বেঁচে আছে, সে মানুষের মর্যাদা সম্পন্ন মানুষ হিসাবে বেঁচে থাকার জন্য যে সামাজিক যে অনুষঙ্গগুলো, সেখানে তার যে একটা জায়গা, সেটিকেও আমাদের দিতে হবে। তো এইখানে ডাক্তারের পাশাপাশি সমাজের একটা বিরাট ভূমিকা রয়েছে, যেটি আমাদের দেশে কেবলমাত্র আমি বলবো যে শুরু হচ্ছে, অনেকগুলো প্রতিষ্ঠান কাজ করছে, কিন্তু এটি যথেষ্ট নয়, আরও অনেক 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 এই জায়গাটায় কাজ করতে হবে।